রিয়ালের সর্বকনিষ্ঠ ফুটবলার হিসেবে রেকর্ড গড়লেন এন্দ্রিক। চ্যাম্পিয়ন লিগের লিগ পর্বে বুধবার রাতে রিয়াল মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়েছে লিল। এদিকে সালার রেকর্ড গড়া রাতে লিভারপুলের জয়। চ্যাম্পিয়ন লিগে লিভারপুলের ম্যাচ ছিল মোহাম্মদ সালার রেকর্ডের মঞ্চ। একদিকে কম বয়সে এনরিকের রেকর্ড আর চ্যাম্পিয়ন লিগে মোহাম্মদ সালার রেকর্ডের মঞ্চ নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
চ্যাম্পিয়ন্স লিগের লিগ পর্বে বুধবার রাতে রিয়াল মাদ্রিদকে এক শূন্য গোলে হারিয়েছে লিল। এদিন চ্যাম্পিয়ন্স লিগের সবচেয়ে কম বয়সে রিয়ালের শুরুর একাদশের খেলোয়াড় হবার কীর্তি গড়েন এন্দ্রিক। এই সময়ে তার বয়স ছিল আঠারো বছর তিয়াত্তর দিন। এন্দ্রিক ভেঙে দেন স্প্যানিশ ক্লাবটির কিংবদন্তি ফরওয়ার্ড রাউল গনসালের রেকর্ড। উনিশশো পঁচানব্বই সালে সেপ্টেম্বরে ডাচ ক্লাব আয়াক্সের বিপক্ষে আঠারো বছর আটাত্তর দিন বয়সে নেমে আগের রেকর্ড গড়েছিলেন এই স্প্যানিয়ার্ড। কম বয়সী খেলোয়াড় হিসেবে খেলতে নেমে রেকর্ড গড়লেও মাঠের পারফরমেন্সে খুব একটা সুবিধা করতে পারেননি এন্দ্রিক। ম্যাচ শেষে মুভি স্টারকে তিনি বলেছেন, আমি বিশ্বের সবচেয়ে বড় ক্লাবে খেলছি। শুরু থেকে খেলা কঠিন হলেও আমার জন্য ব্যাপারটা গুরুত্বপূর্ণ, এজন্য ভালো লাগছে, তবে হারের জন্য নয়। লিলের মতো তুলনামূলক খর্বশক্তির দলের বিপক্ষে হার মানতে পারছে না কার্লো আনচেলত্তি। ম্যাচ শেষে রিয়ালের কোচ বলেছেন, সম্প্রতি সময়ে আমরা এমন কিছু হার দেখিনি। প্রতিপক্ষ আমাদের চেয়ে ভালো খেলেছে এবং তারাই জয়ের যোগ্য। আমরা শেষ দিকে সুযোগ পেয়েছি, কিন্তু ড্র প্রাপ্য ছিল না। এখানে আমাদের শিখতে হবে, কিছু জায়গায় কাজ করতে হবে। আনচেলত্তি ভালো খেলতে না পারার দায় স্বীকার করেছেন, বলেছেন রাতটা আমাদের জন্য ভালো ছিল না, আমরা অজুহাত না খুঁজি, কারণ আমাদের উন্নতি করতে হবে। অন্যদিকে সালার রেকর্ড গড়া রাতে লিভারপুলের জয়। চ্যাম্পিয়ন্স লিগে লিভারপুলের ম্যাচ ছিল মোহাম্মদ সালার রেকর্ডের মঞ্চ। তার এমন রাতে বোলোনিয়াকে দুই শূন্য গোলে হারিয়েছে লিভারপুল। আর্নে স্লটের দলে এটি আসরের দ্বিতীয় জয়। আনফিল্ডে বোলোনিয়ার বিপক্ষে লিভারপুল গোলের দেখা পায় ম্যাচের শুরুর দিকেই। এগারোতম মিনিটে সালার বাড়ানো বল ধরে দলকে এগিয়ে দেয় আলেক্সিস ম্যাক অ্যালিস্টার। লিভারপুলের জার্সিতে কোনো আর্জেন্টাইন চ্যাম্পিয়ন লিগের প্রথম গোল এটি। দ্বিতীয়ার্ধে ম্যাচের পঁচাত্তরতম মিনিটে গোল করেন সালা নিজেই। এটি ছিল ইউরোপিয়ান প্রতিযোগিতায় আনফিল্ডের সালার টানা পঞ্চম ম্যাচের গোল। লিভারপুলের হয়ে এমন কীর্তি আর কারও নেই। একমাত্র গোলটি আরও একটি রেকর্ড গড়েছেন তিনি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে আফ্রিকান খেলোয়াড়দের মধ্যে সবচেয়ে বেশি পাঁচচল্লিশ গোল তার। চুয়াল্লিশ গোল দিয়ে দিয়াগো রোদ্রোবা নেমে গেছেন দুয়ে। এদিকে টানা দ্বিতীয় জয় তুলে নিয়েছেন জুভেন্তাসও। ইতালির ক্লাবটির দুবার পিছিয়ে পড়েও আধা ঘন্টার বেশি সময় দশ জন নিয়ে খেলেই লাইপজিগকে হারিয়েছে তিন দুই গোলে। তিরিশ ও পঁয়ষট্টি মিনিটে গোল করে লাইপজিগকে দুই দফায় এগিয়ে দিয়েছে বেঞ্জামিন সেসকো। তবে পঞ্চাশ ও আটষট্টি মিনিটে দুটি গোল শোধ করে দেন দুসান। বিরাশি মিনিটে চিকো কাইসেদোর গোলে তিন দুই ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে তারা।